আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এসএসসি দুই হাজার ছাব্বিশ ম্যাথ সাজেশন পার্ট ওয়ান। এখানে পার্ট ওয়ানের কারণ হচ্ছে যে আমরা প্রথমে এটাতে কিন্তু দেখো যে টেক্সট বইয়ের যত যে অঙ্ক আছে সেই অঙ্কগুলো একটু তোমাদেরকে বলে দিব, এবং হচ্ছে যে যারা প্রত্যাশা এ প্লাস পাস মার্ক এবং হান্ড্রেড মার্ক যারা পেতে চাও সেই প্রত্যাশা অনুযায়ী অধ্যায়গুলো বলে দেব। দেখো দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু একটা বড় পরিবর্তন এসেছে মান বন্টনে। বীজগণিতে কিন্তু দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন লিখতে হবে তোমাকে। জ্যামিতিতে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন লিখতে হবে। ত্রিকোণমিতিতে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন লিখতে হবে। পরিসংখ্যানে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ তোমাকে টোটাল কয়টা? চারটা প্রশ্ন। আচ্ছা, চারটা প্রশ্নের পরে তোমাকে টোটাল এখন কি করা লাগবে? চারটা প্রশ্নের পরে তোমাকে বলবে যে কোনো এক বিভাগ থেকে একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ আমি মনে করি তোমার কাছে সবচাইতে যেটা ভালো লাগে, ধরো বীজগণিত থেকে ভালো লাগে দুইটাই দুইটাই দিবে, অথবা যে আমি মনে করি যে সমস্ত ছাত্রছাত্রী কিন্তু তোমরা অবশ্যই পরিসংখ্যান থেকে দুইটে দুইটাই কিন্তু দেওয়ার সুযোগ রয়েছে। কারণ টোটাল চারটি বিভাগ থেকে চারটি প্রশ্ন দেওয়ার পর, চারটি বিভাগ থেকে চারটি প্রশ্ন দেওয়ার পর যে কোনো বিভাগ থেকে একটি প্রশ্ন, অর্থাৎ বহু নির্বাচনী ত্রিশ, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ এবং সৃজনশীল পঞ্চাশ, এই হলো টোটাল একশো মার্ক। অর্থাৎ এবার পরিবর্তন, নতুন নতুন কারিকুলামে কিন্তু দেখো সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করা হয়েছে। এই হলো আমাদের সাজেশন যে এমসিকিউতে ত্রিশ, সংক্ষিপ্ত বিশ এবং সৃজনশীল। দেখো এবং কিন্তু দেখো আমি কিন্তু পরবর্তী একটা সৃজনশীলের সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশনগুলো আলাদা করে দিয়ে দিব। এখানে আমি শুধুমাত্র চেষ্টা করব তোমাদের প্রত্যাশা অনুযায়ী যে কারা কোন অধ্যায়গুলো পড়তে চাও, যে পাস মার্কের, এ গ্রেড মার্কের অথবা এ প্লাস মার্কের অধ্যায়গুলো বলে দেব, এবং হলো কোন কোন অনুশীলনীর কোন কোন অঙ্কগুলো করতে হবে সেগুলো একটু বলে দেব। ইতিমধ্যে কিন্তু তোমরা শর্ট সিলেবাস সবাই হাতে পেয়ে গেছো। তার মধ্যে দেখো যে এইবার কিন্তু এইভাবে পরীক্ষা হবে, অর্থাৎ প্রতি বছরে কিন্তু সাতটা সৃজনশীল আসছে, টোটাল এগারোটা সৃজনশীল আসছে, সাতটা প্রশ্ন কিন্তু উত্তর করা লাগছে। কিন্তু এইবার দেখো প্রশ্ন আসবে টোটাল কয়টা, তাইলে দেখো টোটাল কিন্তু আটটা থাকবে, আটটার মধ্যে পাঁচটা প্রশ্ন দিতে হবে। এবং কিন্তু দেখো যে আমরা টেক্সট বইয়ের প্রশ্নগুলো সবার আগে দাগায় দেব। আর আমি একটা কথা বলি যে টেক্সট বইয়ের অঙ্কের কোনো বিকল্প নাই। তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা ফলাফলের জন্য অবশ্যই অবশ্যই টেক্সট বইয়ের অঙ্ক, সেটা গণিত নয়, যে কোনো সাবজেক্টের কিন্তু টেক্সট বইয়ের অঙ্কের কোনো বিকল্প নেই। টেক্সট বই আগে ভালো মতো পারলে, সূত্রগুলো আগে ভালো মতো পারলে তারপর তুমি অবশ্যই অবশ্যই যে কোনো সৃজনশীল করতে পারবে। আমরা পর পার্ট টুতে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। পার্ট টুতে আমরা কোন কোন বোর্ড কোশ্চেনগুলো পড়তে হবে সেই সেই বোর্ড কোশ্চেনগুলো কিন্তু একটু দিয়ে দেবো, এবং একাধারে পরীক্ষার আগ পর্যন্ত আমরা বোর্ড কোশ্চেন প্রশ্ন সমাধান দিতে থাকবো। এখন দেখো দেখো তোমাদের প্রত্যাশা অনুযায়ী আমি রেজাল্ট রেখেছি যে যারা পাশ করতে চাও তারা কি করবে, শুধুমাত্র তৃতীয় অধ্যায় পড়বে। তৃতীয় অধ্যায়ের সাথে দ্বিতীয় অধ্যায় কিন্তু রাখতে পারো যে সেট এবার মিস হওয়ার কথা নয়।
তৃতীয় অধ্যায় নয় দুই, যে কোনো একটা তোমরা পড়বে যেটা তোমাদের কাছে সহজ লাগে। তবে দেখো যে দ্বিতীয় অধ্যায় যদি কখনো মিস হয়, তৃতীয় অধ্যায় কোনো বছরই আজ পর্যন্ত মিস হয় নাই, তাই আমি তৃতীয় অধ্যায় বলেছি। এরপর দেখো জ্যামিতি সপ্তম অধ্যায়, ত্রিকোণমিতি নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই একটাই তোমরা করবে, এবং সতেরো দেখো এখান থেকে যদি দুটি লেখো, এখান থেকে যদি একটা জ্যামিতি একটা লেখো তাহলে কিন্তু চল্লিশ, তোমাদের তেইশ মার্ক কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে দেখো পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু আমি আরও শর্ট সিলেবাস দিয়ে দিব, অর্থাৎ যারা এখানে দেখো এ প্লাস প্রত্যাশী রয়েছে তাদের জন্য কি রয়েছে যে তারা কিন্তু দুই তিন পড়বে, এবং দেখো যে সপ্তম অধ্যায়ের সাথে আট পয়েন্ট পাঁচ কোন কোন অধ্যায় অঙ্কগুলো করতে হবে সেগুলো কিন্তু একটু পরে আমরা বলে দিব। এরপরে দেখো নবম অধ্যায় করবে এবং সতেরো অধ্যায় করবে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমি মনে করি এটাতে পঁচানব্বই মার্ক অবশ্যই অবশ্যই তোমরা তুলতে পারবে গ্যারান্টি। এরপরে দেখো হান্ড্রেড যারা পেতে চাও তারা কিন্তু দুই তিন এগারো এগারো অধ্যায় তোমরা মিস করবে না, তিনটাই করবে। এবং দেখো সপ্তম এবং অষ্টম অধ্যায় ফুল করবে। এবং দেখো আমরা কিন্তু কি করেছি যে ষোলো পয়েন্ট দুই ষোলো পয়েন্ট চারকে বেশি প্রাধান্য দিয়েছি যে নবম অধ্যায়ের সাথে পরিমিত অংশ। আর একটা কথা বলি, কোনো কোনো বছরে কিন্তু দেখা যায় ত্রিকোণমিতি অংশ দুটি থাকে এবং পরিমিতি অংশ ও একটি, আবার কোনো কোনো বছরে পরিমিতি দুটি এবং ত্রিকোণমিতি একটি। এবার দেখো যে ষোলো পয়েন্ট এক দুই তিন চার এখান থেকেও কিন্তু দুটি শাখার সম্ভাবনা। আর যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু ষোলো পয়েন্ট দুই আর ষোলো পয়েন্ট চার থেকে বেশি প্রশ্ন করা হয়। তারপরেও ষোলো পয়েন্ট একে সামান্য বলে দিব যে একটা অঙ্ক কি করতে হবে, এবং সতেরো যে এই হলো তোমাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল যারা করতে চাও তাদের। এখন দেখো আমরা টেক্সট বইয়ের অঙ্কগুলো একটু বলে দিব কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। দেখো এইবার দেখো তোমাদের বিস্তারিত সাজেশন টেক্সট বইয়ের অঙ্ক অনুশীলনী এক পয়েন্ট একের তোমরা কত এক চার ছয় সাত নম্বর অঙ্ক করবে এবং উদাহরণ ছয় দেখবে। তবে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এক চার এবং ছয়, এটা থেকে কিন্তু দেখা যায় যে প্রশ্ন হলে কিন্তু প্রতি বছরে এইখান থেকেই তিনটি থেকেই প্রশ্ন করা হয়, মিস করা মিস নেই। এরপরে দেখো যে আরো দুই একটা অঙ্ক কিন্তু আমরা পরবর্তীতে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দেখাবো। দুই দুই পয়েন্টে তোমরা বারো তেরো পনেরো ষোলো আঠারো, তবে আমি সবচেয়ে সাজেস্ট করবো তোমরা হলো আঠারো নাম্বার কখনোই মিস করবে না, যতই কঠিন হোক আঠারো নাম্বার থেকে কোনো বছরে মিস হবে না। এবং দেখো ষোলো পনেরো এইটা এইটা বেশি বেশি গুরুত্ব দিবে, তিনটা অঙ্ক কিন্তু কখনোই মিস করা যাবে না। এবং উদাহরণ তেইশ দেখবে তিন পয়েন্ট একে অবশ্যই কিন্তু আগে সূত্রগুলো পড়ার পরে কিন্তু অঙ্ক, এবং আমাদের এই চ্যানেলেই কিন্তু যে সমস্ত অঙ্কগুলো কিন্তু করে দেওয়া আছে, তোমরা একটু দেখে আসতে পারো যে জেনারেল ম্যাথ প্লে লিস্টে গেলে। এছাড়াও কিন্তু তোমাদের সমস্ত suggestion English first part second part, যারা সায়েন্সে যারা মানবিক শাখা রয়েছে সমস্ত সাজেশন কিন্তু আপলোড করা হয়ে গেছে, তোমরা দেখে আসতে পারো। এবং আমরা টাইপ ভিত্তিক সাজেশন যে প্রত্যেকটাতে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দেবো এবং সৃজনশীলও কিন্তু বলে দেবো। এরপর দেখো তিন পয়েন্ট তিনে তোমরা তিন পয়েন্ট তিন কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে এবং সৃজনশীল ক বা এমসিকিউ এর জন্য কত কত দেখবে, তিন দেখবে, সাত দেখবে, তেরো দেখবে, আঠারো দেখবে, একুশ, পঁচিশ এবং উদাহরণ তোমরা একুশ এবং তেইশ নম্বর অঙ্কগুলো একটু দেখবে।
তিন পয়েন্ট চারে তিন পয়েন্ট চারে যারা তোমার দেখা যায় যে যারা তোমরা পাশ প্রত্যাশী ছাত্র তারা এটা বাদ দিয়ে দিবে, আর যারা জীব অর্থাৎ এটা যারা হান্ড্রেড মার্ক পেতে চায় শুধুমাত্র তাদের জন্য পাঁচ এগারো নয় ষোলো এই কটা দেখলেই যথেষ্ট, পুরো অধ্যায়টা কভার। এবং তিন পয়েন্ট পাঁচ, এরপর দেখো অনুশীলনী তিন পয়েন্ট পাঁচ যারা যারা তোমরা দেখতে চাও সাতাশ একত্রিশ এবং সৃজনশীল তেত্রিশ প্রশ্ন এগুলো একটু করবে। তবে কিন্তু দেখা যায় এখানে কিন্তু সর্বোচ্চ তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুই থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, কখনো কিন্তু মিস হয় না। যারা পাশ প্রত্যাশী তারা শুধুমাত্র তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুই এই দুই কয়টা অঙ্ক দেখে তারপরে তোমরা বোর্ড কোশ্চেন দেখবে। বোর্ড কোশ্চেনগুলো কিন্তু আমরা পরবর্তী পার্টে বলে দিব। এরপর দেখো অনুশীলনী সাত পয়েন্ট এক সম্পাদ্য। দেখো সাত পয়েন্ট একে তোমরা কিন্তু কি কি দেখবে, এক দুই তিন। যারা শুধুমাত্র সপ্তম অধ্যায় দেখতে চাও তারা এক দুই তিন এবং অনুশীলনী চার পাঁচ ছয় সাত এগুলো, চার পাঁচ ছয় এগুলো কখনোই মিস করবে না, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সাত পয়েন্ট দিয়ে রয়েছে সম্পাদ্য চার পাঁচ, উদাহরণ তিন এবং দেখো অনুশীলনী তেরো এবং পনেরো। অর্থাৎ যারা শুধুমাত্র সপ্তম অধ্যায় দেখবে তারা একটা প্রশ্ন কিন্তু মিস করবে না। এরপরে দেখো আট পয়েন্ট এক, আট পয়েন্ট একে আঠারো সতেরো এবং অনুশীলনীর সাত নম্বর অঙ্কটা দেখবে। এরপর দেখো আট পয়েন্ট দুই উপপাদ্য বিশ এবং দেখো অনুশীলনী এক এবং দুই। দেখো যে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট থ্রি স্টার, যে আট উপপাদ্য যারা দেখতে চাও যে অবশ্যই অবশ্যই যারা এ প্লাস এবং হান্ড্রেড মার্ক প্রত্যাশী তারা কিন্তু অবশ্যই আট পয়েন্ট দুইয়ের এই তিনটা অঙ্ক দেখলেই তিনটার ভিতর থেকে ইনশাল্লাহ একটা অবশ্যই অবশ্যই কমন পড়বে। এরপরে দেখো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু দেখো আট পয়েন্ট পাঁচ, আর এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কত, আট পয়েন্ট পাঁচ, আট পয়েন্ট দুই, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে সপ্তম অধ্যায়ের সাথে অ্যাড করে কিন্তু এই দুইটা থেকেই আমি আশা করি যে দুইটা জ্যামিতি কমন পড়বে, আর দুইটা জ্যামিতি কমন পড়লে কিন্তু দেখা যায় যে একটা কিন্তু লিখতে হবে। এরপর দেখো আট পয়েন্ট তিন, আট পয়েন্ট তিনে কি কি জ্যামিতি দেখবে, তেইশ দেখবে, চব্বিশ দেখবে, অনুশীলনী এক তিন চার, এই এই প্রশ্নগুলো দেখলে অবশ্যই কিন্তু এই অধ্যায় থেকে যদি আসে এই অধ্যায় এই প্রশ্নগুলো থেকে আসবে এবং একটা প্রশ্ন অবশ্যই সমাধান করতে পারবে। এরপর দেখো আট আট পয়েন্ট চারে যদি তোমরা দেখতে চাও উপপাদ্য অবশ্যই অবশ্যই ছাব্বিশ এবং পঁচিশ সাতাশ তিনটাই দেখবে। দেখার পর অনুশীলনী এক এইটা দেখলেই কিন্তু ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পরীক্ষায় কমন পাবে। আট পয়েন্ট পাঁচের দেখো এখানে একটা কথা বলি তোমাদের, এই দুইটা অয় এই পর্বগুলো দেখবে, এই কয়টা দেখবে আর না হয় এই কয়টা দেখবে, কারণ কি এই কয়টা আর এই কয়টা কিন্তু একই, অর্থাৎ বোর্ড কোশ্চেনে কিন্তু বাহুর পরিমাণ চেয়ে দেয়, এগুলা উদাহরণ সম্পাদ্য, এইটাই খালি শুধুমাত্র বাহুর পরিমাণ চেয়েছে। অর্থাৎ তোমরা আমি সাজেস্ট করবো যে এই কয়টা দেখো, যে এই কয়টা ওইগুলা দেখতেই হবে না। এবং কাজ একশো উনসত্তর পৃষ্ঠার একটা কাজ দেখবে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য।
এছাড়া দেখো যে এই কয়টা দেখলেই ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই জ্যামিতি দুইটাতে দুইটাই কিন্তু করতে পারবে তোমরা। যারা পাশ প্রত্যাশী নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই কোনো অঙ্কই মিস করবে না, সবগুলো দেখবে। উনিশ দেখবে, একুশ দেখবে, বাইশ দেখবে এবং সৃজনশীল পঁচিশ নাম্বার দেখবে। এছাড়াও অঙ্ক উদাহরণ এগারো দেখবে, খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। এরপর দেখো নয় পয়েন্ট দুই এর কাজ একশো অষ্টআশি পৃষ্ঠার কাজটা দেখবে, অনুশীলনী অঙ্ক আঠারো, তেইশ, পঁচিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই কটা অঙ্ক দেখবে। দেখলে অবশ্যই অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবে। এরপরে বোর্ড কোশ্চেন কিন্তু দেখতে হবে। এগারো পয়েন্ট একে রয়েছে তোমার দেখো উদাহরণ অঙ্ক তিন, ছয় এবং এগারোর গ, এই তিনটে দেখার পরে তোমরা অনুশীলনের অঙ্ক চাইলে খ, গ, দশ, বারো, তেরো এগুলো দেখবে। অবশ্যই অবশ্যই যদি এগারো থেকে প্রশ্ন দেয় তাহলে এর বাইরে একটা প্রশ্ন দিবে না। এগারো পয়েন্ট দুই এর জন্য শুধুমাত্র সতেরো এবং আঠারো দেখবে, তাইলে অনুপাত এবং সমানুপাত থেকে প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। এরপরে দেখো ষোলো পয়েন্ট এক, যারা পাস প্রত্যাশী তারা না দেখলেও হবে, যারা এ প্লাস এবং হান্ড্রেড মার্ক প্রত্যাশী তারা কি দেখবে উদাহরণ চার এবং দেখো এবং অনুশীলনী তিন, পাঁচ এবং ছয় নাম্বার অঙ্ক দেখবে। এই তিনটা কিন্তু থ্রি স্টার, যদি অঙ্ক আসে এখান থেকেই আসবে ষোলো পয়েন্ট এক থেকে। তবে আমি সবচেয়ে সাজেস্ট করব কিন্তু এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এবং দেখো যে ষোলো পয়েন্ট এদিকে ষোলো পয়েন্ট চারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এগুলোর মধ্যে থেকে কখনোই প্রশ্ন মিস হবে না। ষোলো পয়েন্ট দুইয়ের অঙ্ক দেখবে তোমরা পাঁচ, দশ, বারো এবং নয় নাম্বার, অর্থাৎ রম্বস, সামুদ্রিক, ট্রাপিজিয়াম, এর বাইরে কিন্তু অঙ্ক আসবে না। ষোলো পয়েন্ট তিনে যারা দেখতে চাও তারা দেখবে এক, এটা সৃজনশীল বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য রেখেছি, পাঁচ নাম্বার এবং আট নাম্বার হচ্ছে থ্রি স্টার, যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই আট নাম্বার কখনোই মিস হবে না। এরপরে দেখো ষোলো পয়েন্ট চার, ষোলো পয়েন্ট চারে কি রয়েছে উদাহরণ অঙ্ক তোমরা উনত্রিশ, তিরিশ এবং তেত্রিশ দেখবে। অনুশীলনের অঙ্ক নয়, তেরো, ষোলো, সতেরো এবং সৃজনশীল আঠারো, অর্থাৎ এখানে সবচেয়ে মহা গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু তোমার হচ্ছে সতেরো নম্বর এবং আঠারো নম্বর টু স্টার, এর বাইরে প্রশ্ন হবে না ইনশাআল্লাহ। এবং অনুশীলনী সতেরো, এখানে কিন্তু তোমরা একটু বেসিক দেখে যাবে, তোমরা কি আয়তলেখ কিভাবে করে, বহুভুজ কিভাবে করে, তোমরা একটু দেখে যাবে যে সতেরোর জন্য আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা, এছাড়া মধ্যক এবং প্রচুরক এবং গড়, সংক্ষিপ্ত গড়, একটা একটা নিয়ম দেখে যাবে কোনটা কিভাবে করে। তারপরেও দিয়েছি উদাহরণ বারো, তেরো এবং অনুশীলনের অঙ্ক তেরো, দশ, বারো এবং চোদ্দ নাম্বার করবে। করলে তোমরা কিন্তু এইবার এইবার কিন্তু দুইটাই কিন্তু অ্যান্সার করার সুযোগ রয়েছে, কারণ প্রত্যেক বিভাগ থেকে চারটি প্রশ্ন সহ যে কোনো একটি বিভাগ থেকে চয়েস করে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি যারা ছাব্বিশ সিলেবাসে রয়েছে তারা আমি মনে করি প্রত্যেকেই পরিসংখ্যানে দুইটাই পরিসংখ্যান দিবে। এর পরবর্তীতে কিন্তু আমরা বলে দিয়েছি যে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আলাদা একটা সাজেশন থাকবে এবং তোমরা খুব শীঘ্রই নোটিফিকেশন পেয়ে যাবে। আশা করি যারা সাবস্ক্রাইব করে আসো সৃজনশীল প্রশ্নটার একটা সাজেশন পেয়ে যাবে খুব শীঘ্রই। এছাড়াও যে বাকি সমস্যাগুলো রয়েছে, তোমাদের কোন সাবজেক্টটা আগে লাগবে, কোন অধ্যায়টা অঙ্ক বা ফিজিক্সের কোন পার্টটা সমাধান করে দিলে হয়, ইংলিশ কোন গ্রামারটা আগে দিলে আমাকে লিখবে, লিখলে আমি সেই অনুযায়ী তোমাদের ভিডিওগুলো দিয়ে দেবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।